তো আপনাদের পেজে বা প্রোফাইলে যদি এই যে দেখুন আমার এখানে আমার মনিটাইজেশন ইনফেক্ট, তার মানে আমার এখানে এই অ্যাডভান্স রিলসে থেকে আমি টাকা আর্নিং করতে পারবো না, আর্নিং রেস্ট্রিক্ট আছে। আর্নিং রেস্ট্রিক্টটা কি কারণে আসলো? তো দেখুন আমার এই যে অ্যাডভান্স রিলসে আমি ট্যাপ করলাম, ট্যাপ করার পরে এই যে দেখুন আর্নিং রেস্ট্রিক্টস, এখানে আমার দিছে earning restriction, your eligibility to earning money is limited because MD Mazharul Islam following monetization policy. তো এটা আমার আসলো কি কারণে পার্টনার পলিসি? এই ইস্যুটা প্রায় অনেকেরই চলে আসে এখন। এটা আপনার আসে কি কারণে তা এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন এবং একাধিক ভিডিও দেখতে হবে না, এই আজকের ভিডিও থেকে আপনি জানতে পারবেন এটা আসলো কি কারণে এবং কি করলে এটা রিমুভ হবে। তো দেখেন এটা আমাদের আসে আমাদের নিজেদের ভুলের কারণে। ভুলটা কি, আমরা আমাদের যে সেলফোন দিয়ে পিকচারটা তুলি, ওই পিকচারটা আমাদের একাধিক পেজে বা প্রোফাইলে আমরা পোস্ট করি। আমার এই পেজে বা প্রোফাইলে যে ছবিটা আমি পোস্ট করেছি, এই ছবিটাই আমি আর একটা আমার পেজে, কয়েকটা পেজে আমি পোস্ট করেছিলাম, যার কারণে এই আর্নিং রেস্ট্রিকশন চলে আসে। এবং রিলস ভিডিও আমি আমার এটাতে যেটা আপলোড করেছি অন্যটাতেও একটাই আপলোড করেছি, এর কারণে চলে আসে পার্টনার পলিসি। এবং আপনি যদি কোনো একটা ভিডিও আপলোড করেন, সেখানে যদি আপনার কোনো একটা টাইটেল, আজকে একটা ভিডিও আপলোড করেছেন, সেখানে একটা ধরেন ফেসবুক ভিডিও আপলোড করব কিভাবে, এরকম একটা টাইটেল দিয়ে দিলেন, 2 মাস পরে বা 3 মাস পরে আর একটা ভিডিও আপলোড করলেন, এই একই ভিডিও পুনরায় রেকর্ডিং করে সেখানে আপনি কি দিলেন টাইটেল, ওই একই ফেসবুক ভিডিও আপলোড করব সঠিক নিয়মে, বা আগে যে টাইটেলটা দিছিলেন ওই টাইটেলটা পুনরায় আবার দিয়ে দিচ্ছেন, ওই টাইটেলটা যদি ম্যাচ হয়ে যায় সেই ক্ষেত্রে আপনার পলিসি আসতে পারে, পার্টনার পলিসি 200% এটা চলে আসবে। আপনার একটা ফেসবুকে একটা কিওয়ার্ড টাইটেল দ্বিতীয়বার ব্যবহার করতে পারবেন না, যদি ম্যাচ হয় তাহলে আপনার পার্টনার পলিসি চলে আসবে। অবশ্যই এগুলা মাথায় রেখে কন্টেন্ট তৈরি করবেন এবং আপলোড করবেন।
এবং আপনার পার্টনার পলিসি এটা রিমুভ করবেন কিভাবে? দেখেন, একটা মাস কষ্ট করতে হবে, একটা মাস আপনাকে নিয়মিত কষ্ট করতে হবে, তাহলেই আপনার এই পার্টনার পলিসিটা তুলতে পারবেন। আজকে থেকে আপনি যদি একাধিক ফটো ভিডিও অন্য পেজে বা প্রোফাইলে পোস্ট করেন, এগুলা বিরতি থাকুন, এগুলা আর করবেন না। এবং আজকের থেকে, এখন থেকে আপনি কি করবেন, আপনার এই পেজে যেটা আপলোড করবেন অন্যটা আর একটা করবেন, একটা কোনো সময় করবেন না। এটা সেপারেট করে রাখবেন যে না আমার এই পেজের জন্য এটা, ওই পেজের জন্য ওটা, এইভাবে সেপারেট করে রাখবেন। আর পলিসি রিমুভ করবেন কিভাবে? সপ্তাহের মধ্যে আপনাকে মিনিমাম 2 থেকে 3টা লাইভ করতে হবে। লাইভটা থাকতে হবে আপনার 20 মিনিট, 30 মিনিট, 1 ঘন্টা হলেও ভালো। 10 মিনিটের নিচে থাকা যাবে না, 10 মিনিটের উপরে থাকতে হবে। এবং আধা ঘন্টা, 20 মিনিট, 40 মিনিট, 1 ঘন্টা থাকলে পারে আরো ভালো হয়, রিচও চলে আসে ভালো। তো এইভাবে আপনারা নিয়মিত একটা মাস যদি কন্টিনিউ লাইভ করেন, লাইভ করলে এটা আশা করি ফেসবুক উঠায় নিয়ে যাবে। তো এইভাবে আপনার পার্টনার পলিসিটা রিমুভ করতে পারেন। অনেক মানুষ অনেকভাবে পন্থা দেখিয়ে দেয়, মূলত এই একই। অনেকে বলে সাপোর্ট ইনবক্সে গিয়ে স্ক্রিনশট নিয়ে সেখানে ফেসবুকের কাছে আবেদন করতে হবে, ওটাও করে দেখেছি ভাই, কোনো লাভ নাই। আপনাকে অবশ্যই লাইভ করতে হবে, লাইভ না করলেও হবে না। লাইভ করে কি কারণে করে? লাইভ করে আপনার এই প্রোফাইল বা পেজটা সঠিক ওনারের আছে নাকি, সঠিক মালিকের কাছে আছে নাকি, এটা ফেসবুক প্রুফমেন্ট চায় যে এই ব্যক্তিটা কেটা। তো আশা করি আজকে এই ভিডিও থেকে জানতে পারলেন এই পার্টনার পলিসিটা আসে কি কারণে এবং রিমুভ করব কিভাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।